হ্যালো সোনামণিরা, আজ আমরা শিখব বিদেশি শাকসবজির নাম, বাংলা আর ইংরেজি দুই ভাষাতেই। চলো শুরু করি। এটা হলো ব্রকলি, ইংরেজিতে বলে ব্রোকলি। ব্রকলি দেখতে ফুলকপির মতো, কিন্তু সবুজ রঙের। এতে আছে ভিটামিন সি এবং কে। এটা হলো অ্যাসপারাগাস, ইংরেজিতে বলে অ্যাসপারাগাস। এটা লম্বা পাতলা দণ্ডের মতো সবজি। এটি শরীরের জন্য অনেক উপকারী। এটা হলো Zucchini, ইংরেজিতে বলে Zucchini. দেখতে শশার মতো, কিন্তু রান্না করে খাওয়া হয়। এটা হজমে ভালো সাহায্য করে। এটা হলো Lettuce, ইংরেজিতে বলে Lettuce. উচ্চারণ লে-টিস। এটা সালাদের জন্য সবচেয়ে জনপ্রিয় সবজি। শরীর ঠান্ডা রাখে এবং ত্বক সুন্দর করে। এটা হলো ক্যালো, ইংরেজিতে বলে কেইল। কেইল। পাতাযুক্ত এই সবজিতে আছে প্রচুর আয়রন। এটি শরীর শক্ত রাখে। এটা হলো সেলারি, ইংরেজিতে বলে Celery. এটা খেতে হালকা ঝাঁঝালো। এটি শরীর ঠান্ডা রাখে এবং ফ্যাট কমায়। এগুলো হলো ব্রাসেলস স্প্রাউটস, ইংরেজিতে বলে ব্রাসেলস স্প্রাউটস। দেখতে ছোট ছোট বাঁধাকপির মতো। এতে প্রচুর ভিটামিন ও মিনারেল থাকে। এটা হলো লিক, ইংরেজিতে বলে লিক। এটা পেঁয়াজের মতো গন্ধযুক্ত। স্যুপ বা নুডলসে এটি অনেক ব্যবহার হয়। এটা হলো আর্টিচোক, ইংরেজিতে বলে আর্টিচোক। দেখতে ফুলের মতো, রান্না করলে খুব মজার স্বাদ পাওয়া যায়। এটা হলো স্পিনাচ, মানে পালং শাক, ইংরেজিতে বলে স্পিনাচ। এটি রক্ত বাড়ায় এবং শরীরকে শক্ত রাখে। এটা হলো পার্সলে, ইংরেজিতে বলে পার্সলে। পার্সলি রান্নার সাজসজ্জায় ব্যবহার হয়। এটি হজমে সাহায্য করে। এটা হলো চাইভস, ইংরেজিতে বলে চাইভস। এটা দেখতে পেঁয়াজ পাতার মতো। সালাদ আর স্যুপে দারুণ লাগে। এটা হলো অ্যান্ডাইভ, ইংরেজিতে বলে অ্যান্ডাইভ। পাতাযুক্ত এই সবজিটি সালাদে খাওয়া হয়। এতে প্রচুর ফাইবার থাকে।
এটা হলো আরুগুলা, ইংরেজিতে বলে আরুগুলা। এটির স্বাদ একটু ঝাঁঝালো। সালাদে এটি খুব জনপ্রিয়। এটা হলো বকচয়, ইংরেজিতে বলে বক চয়। এটি চাইনিজ শাক। স্যুপ ও নুডলসে এটি ব্যবহার হয়। চলো এখন ছোট্ট খেলা খেলি। আমি নাম বলবো, তুমি বলবে কোনটা সেই সবজি। ব্রকলি কোথায়? Lettuce কোনটা? Zucchini দেখতে কেমন? দারুণ, তুমি তো সব জানো। সোনামণিরা, আজ আমরা শিখলাম বিদেশি শাকসবজির নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করো।